বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel I am creative study. নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীদের আজ ফোর পয়েন্ট টুর পরবর্তী পার্টে সবাইকে স্বাগতম। আজকে আমরা আরও কিছু মান নির্ণয় শিখব, মনোযোগ দিয়ে দেখবে, আশা করি খুবই উপকৃত হবে। তো আমি একটি ফোর পয়েন্ট টু অনুশীলনী থেকে একটা মান নির্ণয় উঠিয়েছি, সেটাই এখন করব, তোমরা দেখতে থাকো। কে আছে এখানে? log সেভেন, রুটের ভিতরে আছে ফাইভ, সেভেন রুট সেভেন, এখানে root seven minus log three cube root three log four two. এটার আমরা মান নির্ণয় করব। শুরু করা যাক। এখানে বেস সেভেন আকারে আছে আমাদের। সূচকের নিয়ম অনুসারে আমরা শিখেছিলাম যে যদি রুট কিউ রুটের ভিতরে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা উঠানোর জন্য ওয়ান বাই ওই সংখ্যাটা বসিয়ে দিলে এটা উঠে যায়। তাহলে seven power one by five into, আর রুটকে উঠাইতে হলে কি করতে হয়, ওয়ান বাই টু। সূচকের চ্যাপ্টার দেখে নিতে পারো, সেখানে আমরা দেখেছিলাম। এখানে আছে আমাদের log থ্রি, যেহেতু কিউব রুট থ্রি তাহলে three three power one by three. এখানে আছে আমাদের log ফোর, যেহেতু log ফোর আমাকে উপরটাকে ফোর আকারে বেস এবং মান সেম আকারে নিতে হবে, তাহলে আমি এটাকে আমি লিখতে পারি টুকে রুট ফোর বা log সেভেন log সেভেন, যেহেতু দুইটা বেস মান সেভেন সেভেন আছে পাওয়ার ভিন্ন, তাহলে এটা সূচকের নিয়ম অনুসারে পাওয়ার দুইটা কি হয়, যোগ হয়ে যায়। তাহলে one by five one by two, বাকি যা আছে লিখি। এটা দেখো log থ্রি থ্রি বেস, যেহেতু এটা পাওয়ার আছে, পাওয়ারটাকে আমরা লগের নিয়ম অনুসারে বামে নিয়ে আসতে পারি। নিয়মটা অবশ্যই তোমাদের মনে আছে। তাহলে ওয়ান বাই থ্রি বামে নিয়ে আসলে আমাদের কি হয়, log three log three plus log four এক ফোর রুট ফোর, তাহলে ফোরকে আমরা লিখতে পারি হাফ, অটোমেটিক হাফ লিখতে পারি। এখন কি করা যায়, সেভেন সেভেন এই দুটাকে আমরা লসাগু করে করে নিই, লসাগু ten five two plus five minus one by three into, যেহেতু বেস এবং মান এক তাহলে সেটার লগের নিয়ম অনুসারে মান হয়ে যায় ওয়ান প্লাস log four four, এই হাফটাকে আবার আমরা বাইরে নিয়ে আসতে পারি, তাহলে কি হয় আমাদের এটা হয়। এখন এখানে দেখো কি হয়, log সেভেন সেভেন উপরে টেন উপরে by seven by ten minus one by three plus half into one, এটার মান ফোর বেজ মান এক যেহেতু, সুতরাং এটার মান হয়ে গেল ওয়ান। এখন এখানেও আমরা পাওয়ারটাকে বাইরে নিয়ে আসতে টেন বাই সেভেন আকারে লিখতে পারি, টেন বাই সেভেন থাকলো কি log seven seven minus one by three plus one by two. এখন দেখো এটাও বেজ পাওয়ার এক হয়ে গেল, তাহলে আমাদের seven by ten into one minus one by three plus half. তাহলে এখন seven by ten minus one by three plus half. এখন আমাদের কি করা যায়, লসাগু করে নিই। লসাগু করলে কি হবে থার্টি, তাহলে তিন দশে তিরিশ, তাহলে তিন সাত একুশ মাইনাস টেন প্লাস ফিফটিন, তাহলে যোগ করলে কি হবে একুশ আর তো হয় thirty six minus ten by thirteen, তাহলে পরে আসে কি টোয়েন্টি সিক্স বাই থার্টি। তাহলে এটাকে আমরা লিখতে পারি দুই কাটা দিয়ে দিলে থার্টিন আর হলো ফিফটিন, তাহলে থার্টিন বাই ফিফটিন, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। আরও একটা মান নির্ণয় আমরা উঠিয়ে নিয়েছি। এখানে কি আছে log e a cube b cube by c cube plus log a b cube c cube by d cube plus log e c cube d cube by a cube minus three log e b square c square. এটা আমরা মান নির্ণয় করতে হবে, সরল করতে হবে যেটাকে বলা হয়। তাহলে এখন দেখো এখানে এই তিনটা অংশ একই রকম আছে আর এই এটা আছে আলাদা, তাহলে আমরা কোন কাজ করলে সহজে আমরা মিলাতে পারবো আমরা সেইভাবেই আগাবো। এখন দেখো এখানে এখানে আছে কি ভাগ আকারে, তাহলে ভাগ আকারে থাকলে আমরা জানি কি বিয়োগ হয়, তাহলে a cube b cube minus log e c cube plus এটা কি লেখা যায় b cube c cube minus log D cube plus এটা কি লেখা যায় log E C cube D cube minus log E A cube minus, এটাকে দেখো এটা আমরা লগের যে পাওয়ার থাকলে বাইরে চলে আসে, তাহলে পাওয়ার বাইরেটাকে আমরা উপরে নিতে পারি, সেই নিয়ম অনুযায়ী আমরা কি লিখতে পারি B square C whole cube, এরকম লেখা যায়। যেহেতু পাওয়ারটা বাইরে নিয়ে আসলে এরকম রূপ ধারণ করে। এখন তিনটা দেখো, এক দুই তিন, এই তিনটা আছে যোগের, আমি এই তিনটা একসাথে লিখিনি কাজ করার সুবিধার্থে। এ কিউব বি কিউব, এখানে আছে কি plus log B cube C cube, আরেকটা আছে কি plus log C cube D cube. এখন মাইনাসেরগুলি আমি লিখে নিই, মাইনাস log সি কিউব, আরেকটা আছে কি মাইনাস log ডি কিউব, আরও একটা আছে মাইনাস log এ কিউব। তাহলে একটা সি কিউব, একটা ডি কিউব, একটা এ কিউব, এটাও মাইনাস, তাহলে এটাকে আমরা লিখতে পারি গুণ করে ফেললে B to the power six into C cube. এখন আমি এটা দুইটা অংশে ভাগ করে নেব, এটা একসাথে আর এটা একসাথে। দেখো log ই, এই তিনটাকে যদি আমি একটা অংশে ভাগ করি, এখানে কি দাঁড়ায় দেখো, তিনটা আছে যোগ আকারে, আমরা যোগ আকারে থাকলে আমরা জানি মানগুলি কি হয়, গুণ আকারে থাকলে যোগ ভেঙে ভেঙলে যোগ হয়ে যায়। তাহলে যেহেতু ভেঙে ভাঙা আছে তাহলে আমরা লিখতে পারি এখানে গুণ আকারে A cube B cube into B cube C cube into C cube D cube লিখতে পারি। বাকিটা এটাকে আমি মাইনাসটা কমন আকারে লিখে দিই। যদি আমি এটা মাইনাস কমন আকারে লিখি তাহলে কি দাঁড়ায় দেখো, log ই সি কিউব, তাহলে ভিতরে প্লাস হয়ে যাবে, log E D cube plus হয়ে যাবে, log ই এ কিউব এটাও প্লাস হয়ে যাবে, log E B to the power six C cube. এখন এইটা আবার আমাদের সব যোগের আকারে হয়ে গেল, তাহলে পাওয়া মানগুলি কী হবে, গুণ হয়ে যাবে। আর এটা আমি গুণ করেও ফেলতে পারি ইচ্ছে করলে। গুণ করলে কি হয়, A to the A cube, আর কোথাও এ কিউব নাই, তাহলে A cube B cube B cube, তাহলে কি হয় B to the power six C cube C cube মিলে হয় C to the power six, R D cube একটাই আছে ডি কিউব।
এখানে এটা যদি আমরা করে নিই কি দাঁড়ায় দেখো, মানগুলি সব গুণাকার হবে, C cube D cube A cube B to the power six C cube, এই পর্যন্ত আসে। এখন পরবর্তীতে আমরা দেখি কি আসে। এটা তো আর কিছু করা যায় না, আমি লিখে নিলাম A cube B six C cube D cube minus এটাকে গুণ করে নিই, এটা গুণ করলে কি হয়, সিরিয়ালি যদি আমি লিখি এ কিউব এ কিউব, তারপর বি আছে B to the power six, B to the power six, C cube C cube C to the power six, আর আছে কি ডি কিউব, তাহলে ডি কিউব। এখন log e A cube B six C to the power six D cube, এখানেও আছে A cube B six to the power D cube, তাহলে দুইটা মাইনাস করলে বেনিশ হয়ে যায়, তাহলে এটার মান হয় জিরো। তাহলে আমরা পেয়ে গেলাম সব, এটাই হবে আমাদের অ্যান্সার।